আমাদের নিত্যদিনের কাজ অনুযায়ী নিত্যদিনের জীবনযাপন চলে। তো সবে সকাল হয়েছে, সকাল হওয়ার পর মিস্টার কাজে চলে গেছে। আমি কিছু কাজ সেরে একটু সকালে আমি চা খাই। আমার একটা খুব বাজে অভ্যাস আছে, চা একটু আমি বেশিই খাই, কিন্তু চা এতটা খাওয়া কিন্তু মানে ভালো নয় স্বাস্থ্যের জন্য, তাও আমি খাই। আর আমার তো বিনা চিনি দিয়েই চাটা খেতে হয়, তো একটু চা আর দুটো বিস্কুট খেয়েই আমার সকালের দিনটা শুরু হয়। আজকে যেটা নিয়ে আমি ব্লগটা তৈরি করছি, তো এটা দেখো মহারানীর শ্বশুর বাড়ি থেকে, মানে জানি না ভবিষ্যতে কি হবে, কিন্তু বলেও তো কিছু কিছু শান্তি লাগে। মানে আমার বাবা মা, মানে আমার বাপের বাড়ি, আমার বাবা এটা পাঠিয়ে দিয়েছে ব্যাগটা। আর একটা ঘর তো ঘরের মধ্যেই বর্ষাকাল প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর মেঝেটা পুরো জল স্যাঁত স্যাঁত করছে। তো সেই জন্য আমি একটা প্রথমে চট পেরে নিলাম, না হলে সেই নোংরাগুলো সানেতে এমনিতে তো পরিষ্কার করতেই হবে। তো প্রথমে আমি এবার ব্যাগ থেকে একে একে আমি জিনিসগুলো বের করব। সত্যি কথা বলতে কি, বাবা তবু চাষ করেন বলে না, মানে সবজি বলো টাটকা সবজি, আমার তো অভাবটা আমি বুঝতেই পারি না, বিশেষ করে আমার বাপের বাড়ির জন্য। মানে এতটা পরিমাণে কাছে বাপের বাড়ি, খুব কাছেও নয় আবার কাছে, তো কাছে বাপের বাড়ি আর হওয়ার জন্য তার সমস্ত কিছু সবজি মানে ধরতে গেলে প্রত্যেক সপ্তাহতেই এক ব্যাগ ব্যাগ সবজি আসে। তো মা দেখলাম কত কি গুছিয়ে গুছিয়ে পাঠিয়ে দিয়েছে আমার জন্য, যা ছিল ঘরে তাই পাঠিয়ে দেবে জানো, যদি একটা সবজি থাকে সেই একটা সবজিকেও মা পাঠিয়ে দেয়। আচ্ছা বন্ধুরা, তোমরা জানতে চাইবে না এই মহারানীটাকে? হ্যাঁ, মহারানী বলে তো একজন আছেই, স্পেশাল একজন, খুবই ভালো, মানে মহারানী তো মহারানী, তার উপর আর কিছু চলে না। তো আমি তাকে ভীষণ ভালোবাসি, সেও আমাকে ভীষণ ভালোবাসে। আমার যদি বাপের বাড়ি হয়, ওর সেটা শ্বশুর বাড়ি, তাহলে বুঝতেই পারছো। সবটা এখন পরিষ্কার করে বলবো না, কেমন, পরে বলবো। দেখো বন্ধুরা, এই সব জিনিসগুলো মা গুছিয়ে গুছিয়ে পাঠিয়ে দিয়েছে। তো মেন হচ্ছে এই যে এই কৌটোর মধ্যে এটা ফ্রিজে রেখেছিল। আর আমার মা না একটুও সময় পায় না জানো তো, সারাদিন পরিশ্রম করে তো একদম সময় পায় না যে একটু বেছে, মানে মাছটা মরে গেছিলো, ভাই ধরেছিল, বর্ষাকাল এখন খালে বিলে মাছ পাওয়া যায়, যে মানে যেগুলো জিওল মাছ, যেগুলো জিওনো মাছ, এটা হচ্ছে শিঙি না মাগুর ভুলে গেছি, তো শিঙি মাছ না মাগুর মাছ জানি না, ও মরে গেছে ওই শুদ্ধই মানে রেখে দিয়েছিলো। ওগুলো সব বেছে ধুয়ে পরিষ্কার করতেই এখন আমার নাজেহাল অবস্থা হয়ে যাবে। আর ওই ব্যাগের মধ্যে একটা শিঙি মাছ না মাগুর মাছ আমি জানি না, একটা শোল মাছ আর একটা কই মাছ, আর এগুলো চুনো মাছ, চুনো মাছ খেতে মিস্টার পছন্দ করে।
ভালোই বাসে চুনো মাছ খেতে। চুনো মাছ তো সব সময় পাওয়াও যায় না। এখানে পুঁই শাক আছে। আচ্ছা, তারপরে দেখো গাছ থেকে পেঁপে, মানে অত সকালে আর কি যা পেরেছে তাই দিয়ে দিয়েছে। পুঁই শাক, একটা ঝিঙে, বটবটি গাছ বললো শেষ হয়ে মানে নষ্ট হয়ে গেছে, তাই বেছে বেছে দিয়েছে। পাকা পটল আমি খেতে পছন্দ করি, দিয়েছে। তারপরে ভালো পটল আর 4টে <laughs> আলুও দিয়ে দিয়েছে, আর এই সবগুলোই দিয়েছে। তো এবারে আমার একটা কি করণীয় বলো তো, মাছগুলোকে ভালো করে বেছে কুচে ধুয়ে ভালো করে ফ্রেশ করে ধুয়ে রাখতে হবে। আর এই মাছ বাছতে আমার কি কান্না পায়, আমি একদম এই মাছ বাছতে পারি না, ভীষণ কষ্ট হয়। তাও কি করব, করতে হবে, খেতে গেলে তো করতে হবে। আর দিন দিন তো খুবই কুটে হয়ে যাচ্ছি। যাই বা হোক, এবার আমার এগুলো কি করব। আর তোমরা কম বেশি সবাই জানো আমার পরিবার বা ফ্যামিলির সম্পর্কে। তো এগুলো মানে গোড়া শুদ্ধ উবড়ে দিয়েছে, তো কাদায় ভর্তি একদম। সেই জন্য আমি ভালো করে এক বালতি জল নিয়ে সমস্ত সবজিগুলোকে ভালো করে আগে ধুয়ে আমি আগে একটু হাওয়ায় শুকিয়ে নিই। কেন বলো তো, এরকম ধুয়ে পরিষ্কার করে রাখলে না ফ্রিজের মধ্যে থাকলে অনেক দিন ভালো থাকবে। আর কতটা কষ্ট, কতটা পরিশ্রম করে ফসল ফলাতে হয় সেটা তো তোমরা সবাই জানো, এটা তো আর বলার কথা নয় বলো। আমার বাবা তো কি বলবো, মানে সেই ছোট্ট থেকে দেখে আসছি এতখানি, মানে নিজের অসুস্থ শরীর নিয়েও এক নাগাড়ে জানো তো জমিতে খেটে যাবে। এবার হচ্ছে মাছগুলো বেছে ধুয়ে নেব। এবার এই সবজিগুলো একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম, নিয়ে শুকোতে দিলাম। আর আমি মাছ বাছতে গিয়ে, মাছ ধুতে গিয়ে জানো পুরো ভিজে গেছি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। মাছগুলো বাছতে আমি কেঁদে রেঁধে ফেলেছি, সত্যি বলছি। তো আমি এবার স্নান করে নিয়েছি, প্রচণ্ড বৃষ্টি, পুরো সোপাটে ভিজেছি। তো স্নান করে চলে এলাম। আর মিস্টার চলে গেছে, আজকে সকালে রান্না হয়নি, রান্না বসাবো। তো তার আগে এই যে স্নান করে যেটা মেয়ে, ঘরের মেয়ে বউরা করে, তো যাই হোক এবার তোমাদের সাথে একটু গল্প করি, মানে গল্প করি মানে কথা বলি। তোমরা তো জানো যে আমার ইউটিউবে আসা কি বা কী পরিস্থিতিতে বা কীরকম। তো ইউটিউবে এসেছি যখন টুকটাক ভিডিও করতে করতে এখন পুরো জিনিসটাকে পুরো মানে কি বলবো নিজের একটা কাজ মনে করি। সবচেয়ে ভালো লাগে যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করো, এত ভালোবাসো। সবাই হয়তো আমায় ভালোবাসে না, আবার কিছু আছে মুখে বলে ভালোবাসি, আবার মনে মনে তারা আমার ওপর হয়তো একটু একটু রাগ করে। যাই বা হোক, আমি কিন্তু সবাইকেই ভালোবাসি। তোমাদের মানে তোমরা যদি না আসতে আমার জীবনে, তাহলে হয়তো আমি আজকে এতটা সুখ পেতাম না। আমার জীবনে সব দুঃখই ভুলে গেছি। দেখছো আমার টিপের পাতা, এর মধ্যে কত রং বেরঙের টিপ আছে। যেটা একটা পেলাম, একটা ছোটো পাড়ার টিপ পেলাম, ওটাই পরে নিলাম। তোমরা আমার সারা জীবন পাশে থেকো বন্ধুরা, তোমরা না হলে তো চলবেই না বলো, একা একা কি এগোনো যায়? আর তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, আর আমার তোমাদেরকে কিছু বলার নেই। তোমরা খুব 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 ভালো গো বন্ধুরা।
আচ্ছা দেখো দেখো সবজিগুলো কিন্তু অনেকটা জল।
চলো শুকিয়ে গেছে, তো ভাবছি আরও একটু শুকিয়ে যাক, তারপরে একবারে প্যাকেট করে করে ফ্রিজে স্টোর করে রাখবো। এই দেখো আমি মাছ বেছেছি, আমি ভালো বাছতে পারিনি, এগুলো আবার ভালো করে বেছে নেব পরে। শিঙি মাছ আছে, শোল মাছ, এগুলো সব একটা পেতের মধ্যেই আছে। এবার আমি ডাব্বার মধ্যে সব ভরে নেব, প্লাস্টিকের একটা ডাব্বা আছে, ভরে ফ্রিজে রেখে দেবো, কারণ এগুলো তো আর একদিনে খাবো না, পরে পরে ঝোল করে খাবো পেঁপে দিয়ে। হ্যাঁ, আর শোল মাছটা ঝোল হয় না, ওটা অন্য কিছু রেসিপি করব। আর এটা হচ্ছে আমার মানে জায়েদের জন্য আমি একটা আলাদা কৌটোয় রাখলাম। এগুলো সব এবার ফ্রিজের মধ্যে ভরে রেখে দেবো ঢাকা দিয়ে। তোমাদের ওখানে কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে একটু বলো। দিদিকে বললাম, দিদি বললো ওদের রান্না হয়ে গেছে, ওরা বললো ফ্রিজে রেখে দে, কালকে রান্না করবো, ওই জন্য ওদেরটাও ফ্রিজে রেখে দিলাম আর আমার ডাব্বাগুলোও ফ্রিজে রেখে দিলাম। দেখো এবার ফ্রিজটা কিচ্ছু সবজি নেই, কতগুলো লেবু পড়ে আছে, ওগুলো বোনের বাড়ি থেকে দিয়েছিল লেবুগুলো। চলো আমি এবার কি করবো বলো তো, এই আলুর তরকারিটা কালকে রাতের, আমি কিন্তু বাসি জিনিস খাই না, চট করে আবার ফেলে দেবো, তো ভাবলাম ভালো আছে একটু মুড়ি খেয়ে নেবো, ভাতের হাঁড়িটা বসিয়ে দিই। আজকে না দুবেলার চাল নিয়ে নিয়েছি, মানে রাতেও ভাত খাবো সেই জন্য একবারে দুবেলার চাল নিয়েছি, কারণ আটা শেষ হয়ে গেছে, রুটি খাওয়া হয় মুড়ি খাওয়া হয়, আটা শেষ হয়ে গেছে বলে আমি দুবেলার চাল নিয়ে নিয়েছি। মিস্টারও এসে ভাত খাবে, তো ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। আর আমি কিন্তু মুড়ি খেতে একটু পছন্দ করি, তো মুড়ি এক গামলা মুড়ি নিইনি, একটুখানি নিয়েছি মুড়ি আর ওইগুলো নিলাম।
সবজিগুলো পুরো শুকনো হয়ে গেছে দেখো। এই যে পলিথিন নিয়েছি, এই পলিথিনের মধ্যে সবজিগুলোকে সব পুড়ে পুড়ে ফ্রিজে স্টোর করে রেখে দেবো, তাহলে অনেক দিন যাবে, পুরো ফ্রেশ হয়ে গেল। চলো বন্ধুরা, এগুলো ঝপঝপ করে আমি গুছিয়ে নিই, এখন অনেক কাজ পড়ে আছে।
অনেক কষ্টে ফ্রিজটা কিনেছিলাম, তো ভাগ্যিস ফ্রিজটা কিনেছিলাম, তাই এই সবজিগুলো বা কোনো জিনিস রেখে রেখে খেতে পারি বলো।
দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া তো করলাম, এবার একটু শোবো। শোবার আগে একটা কাজ আছে, কাজটা আমি সেরে নিই। আজকে বৃষ্টির জন্য বেরোতে পারলাম না, তো দেখবে কি কাজ করব, চলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো বন্ধুরা, আমি তো আর কোনো কথা বলবো না, এই মানুষগুলোর জন্য তো সম্মান শ্রদ্ধা সব সময় আমাদের সব সময় মাথার ওপরে থাকে। এই মানুষগুলো দেখো এত বৃষ্টির মধ্যেও ঠিক ধান গাছগুলোর ধান রুইছে, তো এনারা যদি না ধান বসাতো আমরা কি খেতে পেতাম চালটা বলো, মানে সেই ভাতটা খেতে পেতাম? তো আমার বাবাও একজন কৃষক, আমি ভীষণ গর্ববোধ করি যে আমার বাবা একজন কৃষক। অনেকের বাবা ডাক্তার, উকিল, পুলিশ, কিন্তু আমার বাবা একজন কৃষক, আমি তাতেই ভীষণ খুশি।
এই কৌটোটা দেখছো? এই কৌটোটার মধ্যে কি আছে দেখো, গেস করতে পারছো দেখে কি আছে বলো তো কৌটোটার মধ্যে? দেখো তো কত টাকা, কত টাকা। চলো কাজটা করি, তোমার দেখাচ্ছি। এটা হচ্ছে আমার দলের দিদিদের খাতা, আমি সব সই করিয়ে নিই। তাও খাতা দেখো না ছিঁড়ে চলে যাচ্ছে, একটা খাতাও দেয়নি, এই খাতাটা ছিল, এটা হচ্ছে খাতা। আর এই যে দেখো তো কত টাকা আছে, ওরে বাবারে ওরে বাবারে, তো ভাবতেই পারছি না, শুধু টাকার গোছ। দেখো দেখো দেখো, শুধু 500 টাকার নোট বেশি আছে। এগুলো সব আমার সরঞ্জাম গোষ্ঠীর। কত টাকা, ওরে বাবারে কত পয়সা। আরে এটা তবু এখনো একটা দিদি দিতে আসেনি জানো, সে বাপের বাড়ি গেছে, ধরা ছোঁয়াই দিতে চায় না। 50,000 টাকা লোন নিয়েছে একা, এখনও 10 মাস হয়ে গেল, 10 মাসে শোধ করার কথা, এখনও আসল সুদ কিছুই দেয়নি, কি করবে জানি না। বইয়ের পয়সাটাও পর্যন্ত দেয়নি, ওই বইয়ের পয়সাটা আমাকেই ভরতে হবে, 50 টাকা আমাদের বইয়ের পয়সা। চলো কতগুলো টাকা হচ্ছে লাস্টে তোমাদের সব দেখাচ্ছি, হিসেব করে নি কেমন।
কবে যে আমার হাতে এতগুলো টাকা আসবে আমি জানি না। টাকা তো আমাদের জীবনে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তো ভগবান যা দিয়েছে এতেই আমি সন্তুষ্ট, বেশি টাকার আমার দরকার নেই। আবার মিথ্যে বলবো না, টাকারও একটু একটু দরকার আছে। তো টাকাগুলো ভালো করে হিসেব করে গুনে নিই, অনেকগুলো টাকার ব্যাপার তো। তো লাভ you বন্ধুরা, লাভ you, love you. তোমরা আমার সোনা মনা, তোমরা আমার অনেক আদরের বন্ধুরা। তো আমি এই লেখাটা একটু ঝপঝপ করে, তোমরা কেউ যেন এটা <laughs> কিছু মনে করো না, ফর্মটা আগে থাকতে একটু ফিল আপ করে নিলাম। কালকে যাব যদি বৃষ্টিটা ছাড়ে।
আবার বৃষ্টিটা শুরু হয়েছে, আমি এবার দুপুরে একটু ঘুমোই, আর তো এখন কিছু কাজ নেই, আবার বিকেলে উঠে কাজ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, আর পাশে থেকো বন্ধুরা। সবাইকে টাটা, বাই বাই। হ্যাঁ, তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আর আমার অনেক অনেক ভালোবাসা রইল সবাইয়ের জন্য। তোমরা যেভাবে আমার পাশে আছো, সত্যি বলছি এ ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। টাটা, আবার পরের একটা ব্লগ নিয়ে আমি চলে আসবো। তোমরা আমার ব্লগগুলো সবাই দেখো একটু।